আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখতেছেন এবং এই যে গুরু বকুলের শিষ্য এই সত্যপীঠে মাজারে আসছে বাতি জ্বালাতে, আপনারা দেখবেন এবং এই দুই বাচ্চার জন্য আশীর্বাদ করবেন। এরা যে কাজের জন্য আসছে সেই কাজ যেন সত্যপীর সফল হতে পারে। এবং আমার বাড়ি আসছে আমার গুরু বকুলের শিষ্য, আমার বাড়ি আসছে খুলনা জেলা ডুমুরিয়া থানা 4 নম্বর খন্নি ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। এবং আমার সামনে যে শিষ্য আছে গুরু বকুলের, ইনার বাড়ি আসছে ঠাও এলাকায়। আর নিজে শিষ্য, ইনার বাড়িটা আমি জানি না, তবে বাতি দেওয়ার পরে আমি দাও আমি জিজ্ঞাসা করব যে সে কোথায়, তার বাসা কিবা।
উল্টো ওই দিক পাশে দাও কেন?
এই আর এটা হচ্ছে সেই সত্যপীরের মাজার। এইটা হয়তো আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং সবাই সালাম জানাবেন। তার কারণ কোন পীরের ওসিলায় আল্লাহ পাক সকলকে সহজ করবে, সফল করবে সেই জানে। তবে আপনাদের মাঝে দেখাচ্ছি, আপনারা দেখেন। আর আমি যে দান বাক্সটা আছে, এই দান বাক্সই তার চিহ্নের জন্য আমি দান করে যাচ্ছি। সে যাতে দয়া করে, মায়া করে, মেহরবানি করে আমার সকল কাজকে সে পুরা করে দেয়, এই আশীর্বাদ জন্য সে আমাকে দেয়। আর এটা হচ্ছে বট গাছ, এটা হচ্ছে বট গাছে এই। আর এটা হচ্ছে আমি, এটা এখানে এইসব দেখা যাচ্ছে যে আমি এই। এই বাতি জ্বালাচ্ছে এবং আপনারা দেখেন। আর যারা গুরু বকুলের শিষ্য সবাই সবার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ রসুল তার কৃপায়, তার আশীর্বাদে সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং তারা যাতে ভালো কাজকর্মগুলো করতে পারে, এই আশীর্বাদ করবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আমার বাড়িতে এসে আপনার নিতে পারবেন।
এর আগে ওই জায়গায় আমি আসছি, দিয়ে গেছিলাম ধরেন ধূপকাঠি দিয়ে যাওয়ার পরে বাতি দেওয়ার পরে আমার একটা কাজে দেবতাদের আটকায় রাখছিল। পরে এই জায়গা থেকে কইছে যে বাবা তুই আয়। এই ওস্তাদের বাসায় যে বসছি, শুক্রবার দিন ছিল, বসে পরে ওখানে বসার সাথে সাথে গায়ে উঠে গেছে।
যাক, আমি দোয়া করি আর বাবাও যাতে পীর সবার জন্য দোয়া করে।
দোয়া করে।
এটা আছে। আর এই তবে সবাই সবার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন এইটা। এবং আমি আসছি কালকে এই জায়গায় আসছি। এবং এই যে দান বাক্স আছে, এই দান বাক্স আল্লাহর হস্তে এই সত্য পীরের নামে ছিন্ন করার জন্য যে যা পারিছি সে সাই দিয়ে গেছি, তার ওসিলার জন্য আমাদের সকল কাজে সফল হয়। এবং সত্যপীর যাতে সবসময় আমার
এটা কি জ্বলে দেওয়া যাবে না? না দেওয়াই ভালো। তুলে গেছে।
তা সেজন্য আমাকে সকল কাজে সে সফলতা করে এবং আমার সব দিক থেকে যেন সে খেয়াল রাখে। আমার এটুকানি আশীর্বাদ রইল, সেজন্য আমাদের দোয়া করে।